হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে কিন্তু কলা গাছে বিচি কলার মোচা হয়েছে। এই দেখুন কলা কিন্তু একদম পুরো হয়ে গেছে, আর ওই যে মোচা কিন্তু রয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটা কোটায় কিন্তু কাঁচি বেঁধে নিয়েছি, আর এই কলার মোচাটা কিন্তু আমি কেটে নিব।
বন্ধুরা, আমি কিন্তু মোচা কেটে নিয়ে বাড়ি চলে আসছি। আর এটারে কিন্তু আমরা আবার অনেক সময় দয়াকেলাও বলি। আর এই মোচাটা খেতে কিন্তু অনেক মজা লাগে, এটা কিন্তু কোনো রকমের কষ থাকে না। এখন কিন্তু মোচার খোসা ছাড়িয়ে নিচ্ছে। এই দেখুন এখন কিন্তু মোচার খোসা ছাড়িয়ে নিচ্ছে,
খোসা ছাড়ানো হয়ে গেছে।
তো এই দেখুন ভিতরে কিন্তু একটা শক্ত এই যে সিঁড়ির মতো আছে, এইটা কিন্তু এটা ফেলে দিচ্ছে। আর এটা কিন্তু সিদ্ধ হয় না, যার জন্য আমরা ফেলে দিই। এগুলো কিন্তু আমরা ফেলে দিচ্ছি বন্ধুরা, আর আমরা কেটে নিব। আর এই যে দেখুন এখানে কিন্তু এই যে কেটে নিচ্ছে, এইভাবে কিন্তু আমরা সব মোচার গুলোই কেটে নিব।
এখানে কিন্তু মোচা কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি মসুরির ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু আজকে এই মোচা ডাল দিয়ে রান্না করব। আর চুলায় কিন্তু একটা কড়াইতে পানি দিয়ে দিচ্ছি, আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি মসুরির ডালগুলো দিয়ে দিব। আমি কিন্তু মসুরির ডাল দিয়ে দিচ্ছি, এবার মসুরির ডাল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি ডালগুলোকে বলক উঠিয়ে নেব। দেখুন আমাদের ডালে কিন্তু বলক আসছে। এবার আমি এখানে কিছু কাঁচামরিচ ধুয়ে নিচ্ছি। এবার এগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি ডালগুলো একদম সিদ্ধ করে নেব। পর এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ডাল কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, মরিচও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম কিন্তু গলে গেছে। আর এখানে কিন্তু আমি এই যে মোচাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি মোচাগুলো কিন্তু ডালের ভিতরে দিয়ে দিব। আর এইভাবে কিন্তু আমি সব মোচাগুলো ডালের ভিতরে দিয়ে দিব। আমার কিন্তু সব মোচাগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার এইগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নেব। কিন্তু সবকিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর তিন মিনিট রান্না করে নেব। এলাম তিন মিনিট পর। আর এই দেখুন আমাদের মোচাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। আর এখন কিন্তু এর ভিতরে একটু বাটা মশলা দিব। এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কিন্তু কম দিয়ে দিলাম এদের রসুন বাটা। আর এখানে কিন্তু হাফ চামচের মতো দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। এবার এই সব কিছু মশলার সাথে একটু মিশিয়ে নিব। আর আমি এই ডাল, এই যে ঝোলটা আছে এটা আমি আর একটু শুকিয়ে নিব।
এখন কিন্তু একটু জাল দিব, আর এই এই ডাল আর মোচার ঝোলটা একটু শুকিয়ে নিব। এই দেখুন আমাদের মোচা আর ডাল কিন্তু অনেকটাই কিন্তু পানি দেখুন শুকিয়ে গেছে। আর এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু তেলে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা আরও শুকিয়ে একদম ঘন হয়ে যাবে না, যার জন্য এখন কিন্তু এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি মোচা আর ডাল। এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটাকে একটু গরম করে নেব। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আমি কিন্তু তেল দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমি রসুন আর পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এবার এগুলো আমি দিয়ে দিব। এখানে কিন্তু আমি রসুন আর পেঁয়াজ কুচি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এইগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিব। এবার এরপর আর এই দেখুন আমাদের রসুন আর পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডাল আর মোচাটা দিয়ে দিব। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। আর আমি কিন্তু আরও দুই মিনিট রান্না করে নেব। আপনারা কিন্তু চাইলে এর ভিতরে কিন্তু এলাচ অথবা ভাজা জিরেও কিন্তু গুঁড়ো করে দিতে পারেন। আর আমি কিন্তু দিলাম না, আমার কাছে কিন্তু এমনিই ভালো লাগে। আমি কিন্তু দুই মিনিট রান্না করে নেব। এলাম দুই মিনিট পর। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে মোচা আর ডালের একসাথে। এবার কিন্তু আমি একটা ডিশে ঢেলে নেব। কিন্তু একটা ডিশে ঢেলে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু মোচা দিয়ে ডাল রান্না করলে কিন্তু আমার ফ্যামিলি সবাই অনেক পছন্দ করে। আর আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে রুটি অথবা গরম ভাত দিয়ে। আর যদি হয় সেটা দয়াকলার মোচা, তাহলে তার কোনো কথাই নেই। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।